বন্ধুরা দেখতে পাচ্ছ চূড়া, যে মন্দিরের যে চূড়া, সেই টোটাল চূড়া হচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আপাতত সাতটা চূড়া দেখা যাচ্ছে। এবং মেন চূড়ার হাইটটা প্রায় একশো ফুটের কাছে, বুঝতে পারছো হাইট অনেকটাই হয়েছে। তোমরা তলা থেকে দেখলে বুঝতে পারবে হাইট অনেকটাই হয়েছে। আর সম্পূর্ণভাবে দেখো উপরে যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতির জায়গাটাও কতটা সুন্দরভাবে এটা সাজিয়ে তুলেছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি জিরাটের যে আদি বারোয়ারি, আদি বারোয়ারি পূজা মণ্ডপের সামনে। আর এবছর এদের থিম আছে, আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, এবছর এদের থিম আছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। তা প্রায় প্যান্ডেল অনেকটাই কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, যদিও পুজোর আর কটা দিন বাকি আছে। আমি কিছু প্রবলেমের জন্য কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি তোমাদের দুঃখিত। তো এই মুহূর্তে আমি আছি জিরাটের আদি বারোয়ারি, জিরাটের যে হাই স্কুল মাঠ, সেই হাই স্কুল মাঠের সামনে, এই পূজা মণ্ডপের সামনে। এই পূজা মণ্ডপ কতটা প্রস্তুতি হলো আমি তোমাদেরকে এখন সেটা দেখাবো, এবং তোমরা কিভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বলবো। তো তোমাদেরকে বন্ধুরা বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করে গেলে তোমরা অনেক অনেক কিছু মিস করে যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন তো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে। তো চলো বন্ধুরা বেশি না কথা বাড়িয়ে দেখা যাক পুজোর প্যান্ডেলের প্রস্তুতি কতটা হলো। বন্ধুরা এটা হচ্ছে জিরাট স্টেশন। এই জিরাট স্টেশন থেকে নেবেই তোমাদের এইদিকে চলে গেলে তোমরা যে আমি পূজা মণ্ডপটা ভিডিও তোমাদেরকে দেখালাম এখন বা দেখাবো, সেই পূজা মণ্ডপটা তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে সেই পূজা মণ্ডপের থিম এবছর আছে, দেখতে পাচ্ছ সবারে করি আহ্বান প্ল্যাটিনাম জুবলি, পঁচাত্তরতম বর্ষে এবছর এদের লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। তো দেখতে পাচ্ছ লন্ডনের স্বামী নারায়ণ মন্দিরটাকে কত সুন্দরভাবে এরা ছবি দিয়ে পুরো স্টেশনের পাশে লাগিয়ে রেখেছে। এবং তার পাশে জিরাট যে সবুজ সংঘ, যেখানে হয়েছিল কি হয়েছিল তোমরা বলো তো? আজ থেকে প্রায় এক বছর আগে হয়েছিল বুর্জ খালিফা। সেখানে এবছর এদের বিশেষ আকর্ষণীয় থিম আছে কর্ণাটকের ইস্কন মন্দির। এবং জিরাট যে স্টেশন পাড়া সার্বজনীন দুর্গাপূজা, সেখানে আছে টেমস নদীর উপর লন্ডন ব্রিজ। তো দেখো সেটাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলেছে। এবং যে যুবশক্তি ক্লাব আছে জিরাটের, এবছরের বিশেষ আকর্ষণীয় রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো দেখতে পাচ্ছ যে রাধাকৃষ্ণ মন্দির জিরাটের যে পার্কের মাঠ আছে, সেই পার্কের মাঠে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো সত্যি কথা বলতে এবছর জিরাট কল্যাণীর পর পর জিরাটও টেক্কা দেবে কল্যাণীকে। তো যে পূজা মণ্ডপগুলি হতে চলেছে বিশাল বিশাল খুবই খুবই সুন্দর পূজা মণ্ডপগুলি হতে চলেছে। তাই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পঞ্চমী থেকে নবমী তোমাদের যেদিন ইচ্ছা তোমরা জিরাটে এসে দুর্গা ঠাকুর দেখে যেও, কারণ খুবই সুন্দর। তো দেখো বন্ধুরা কত এখন এখানে মানে ব্যানারে যদি এতটা সুন্দর লাগে, মানে সামনে গেলে যে কতটা সুন্দর লাগবে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো।
বন্ধুরা, এটা হচ্ছে সেই হাই স্কুল মাঠ, যে হাই স্কুল মাঠে এবছর এদের বিশেষ আকর্ষণীয় থিম আছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। আর দেখতে পাচ্ছ এই মাঠটা অনেকটাই বড়, এই মাঠটা অনেকটাই বড়। এই মাঠে অনেক মেলাও বসে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দেখো মেলায় ঢুকলেই তোমরা এই মন্দিরে মানে যে পূজা মণ্ডপ আছে সেই পূজা মণ্ডপে ঢুকলেই সম্পূর্ণ চারিদিকে যে মেলার প্রস্তুতি, সেই মেলার প্রস্তুতি দেখতে পেয়ে যাবে। এখানে ইলেকট্রিক নাগরদোলা থেকে ড্যান্স ব্রেক পর্যন্ত চলে এসছে। যদিও পুজোর এখনও কিছুদিন বাকি আছে, আর এই কিছুদিনের মধ্যেই এই মাঠটা সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে যাবে, মেলা বসবে এবং এইখানে দেখতে পাবে একটা স্টেজ হবে, সেই স্টেজে অনেক অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও এই পূজা মণ্ডপে হয়। আর এই পূজা মণ্ডপ কবে থেকে খুলবে সেটাও আমি তোমাদেরকে বলবো, আর পূজা মণ্ডপটা কিভাবে তৈরি হচ্ছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো কল্যাণী আইটিআই মোড়ের পর এবছর জিরাটে সর্বশ্রেষ্ঠ পূজা মণ্ডপ হতে চলেছে এই জিরাট হাই স্কুল মাঠের লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। তো দেখতে পাচ্ছ স্টেজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই মাঠটাই বৃষ্টির জন্য কাদা হয়, তার জন্য সম্পূর্ণভাবে এইখান থেকে সোজাভাবে পাটা দিয়ে যাতে দর্শকদের যাতায়াত করতে কোনো অসুবিধা না হয় তার জন্য সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছ স্টেজ মাধ্যম করে দেওয়া হচ্ছে। এই স্টেজের মাধ্যমে দর্শকরা পুরোপুরি এই স্বামীনারায়ণ মন্দিরটাকে তোমরা কমপ্লিট করতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছ চূড়া, যে মন্দিরের যে চূড়া, সেই টোটাল চূড়া হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আপাতত সাতটা চূড়া দেখা যাচ্ছে। এবং মেন চূড়ার হাইটটা প্রায় একশো ফুটের কাছে, বুঝতে পারছো হাইট অনেকটাই হয়েছে। তোমরা তলা থেকে দেখলে বুঝতে পারবে হাইট অনেকটাই হয়েছে। এবং এই সম্পূর্ণভাবে যে চূড়াগুলো, সেই চূড়াগুলো সম্পূর্ণভাবে যে শোলা, সেই শোলার মাধ্যমে এরা এই চূড়াগুলোকে ফুটিয়ে তুলছে। যদিও পুজোর আর কিছুদিন বাকি, মানে দেখো এই যে প্লাইগুলো বা এই যে শোলাগুলো, সেই শোলাগুলো দিয়ে কিভাবে এরা মন্দিরটাকে ফুটিয়ে তুলছে আমি তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে শোলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সামনে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই শোলাগুলোর মাধ্যমেই সম্পূর্ণ যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটাকে ফুটিয়ে তোলা হবে। তো দেখো এখানে ডিজাইন করাও আছে, কত সুন্দরভাবে ডিজাইনগুলো লাগছে বন্ধুরা দেখো।
এই যে স্টেজ, এই স্টেজের মাধ্যমেই তোমরা এই সামনের দিক দিয়ে সোজা চলে যেতে পারবে মায়ের মন্দিরের ভেতরে। তো যেখানে আমাদের দুর্গা প্রতিমা থাকবে সেই দুর্গা প্রতিমার কাছে তোমরা সোজাসুজিভাবে চলে যেতে পারবে। এবং স্টেজের হাইটটা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় অনেকটাই হাইট হয়ে গেছে। এবং চারি যে সাইড, সেই সাইডে সম্পূর্ণভাবে সোলার কাজ করা হচ্ছে। প্রথমে দেওয়া হয়েছিল বাঁশ, তারপরে দেওয়া হচ্ছে প্লাই। সেই প্লাইয়ের গায়েতেই লাগানো হবে এই শোলাগুলো। আর এই শোলার মাধ্যমেই সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হবে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। লন্ডনের পর আছে আমাদের কলকাতার জোকাতে আছে স্বামী নারায়ণ মন্দির। সেই ভিডিও আমি আগে আমি এই চ্যানেলে দিয়েছি, তোমরা পারলে গিয়ে দেখে আসতে পারো। আর এবছর এটা হতে চলেছে জিরাটে। তো জিরাটে কত সুন্দর পূজা মণ্ডপ হতে চলেছে আশা করছি তোমরা টাইটেল তো দেখেই নিয়েছো। আর দেখো কতদূর প্রস্তুতি, এই যে শোলাগুলো, এই শোলাগুলোকে সম্পূর্ণভাবে পূজা মণ্ডপের গায়ে সাজানো হবে। তো সাজানোর পর যে কতটা সুন্দর লাগবে তোমরা আশা করছি দেখেই বুঝতে পারছো। দেখো, এবং সাইডগুলো সম্পূর্ণভাবে সাদা কালার, মানে সাদা যে কাপড়গুলো হয় সেই সাদা কাপড় দিয়ে সম্পূর্ণভাবে এরা পূজা মণ্ডপটাকে ফুটিয়ে তুলছে। এবং তার পাশে লাগানো হবে শোলা, এবং শোলার গায়ে সম্পূর্ণভাবে যে ডিজাইন, সেই ডিজাইনগুলো ওরা ফুটিয়ে তুলছে। দেখো। আর বন্ধুরা, তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে অবশ্যই জিরাট যে স্টেশন আছে, এই স্টেশন থেকে নেমে তোমরা সোজা চলে আসতে পারবে জিরাট হাই স্কুল মাঠে। আর জিরাটে এবছরও বিশেষ বিশেষ কিছু কিছু প্যান্ডেল হচ্ছে, আমি যতটা পারবো কভার করার চেষ্টা করব। তো তার আগে তোমাদেরকে বলবো, তোমরা জিরাটে আসবে কীভাবে। তোমাদের আসতে গেলে আসতে হবে কাটোয়া যে ট্রেনগুলো, লোকাল ট্রেনগুলো চলে, ব্যান্ডেল কাটোয়া বা হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া যে লোকাল ট্রেনগুলো চলে, সেই ট্রেনগুলোই চেপে তোমরা জিরাট স্টেশনে নেবে। তোমাদের আসতে হবে এই জিরাটের আদি বারোয়ারি দুর্গা প্রতিমা দেখতে। আর এবছর এদের থিম আছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। তো দেখো কতটা হাইট, বুঝতে পারছো বন্ধুরা, এখনই যদি এতটা হাইট হয়, এখনও সম্পূর্ণভাবে পূজা মণ্ডপটা কমপ্লিট করা হয়নি। তো কমপ্লিট হয়ে গেলে বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগবে আশা করছি তোমরা বুঝতে পেরে যাচ্ছ। আর এটা উদ্বোধন আশা করছি মহালয়ার পরপরই হয়ে যাবে। তো যদি আমি এখানকার কোনো সদস্যকে দেখতে পাই আমি অবশ্যই জিজ্ঞাসা করার চেষ্টা করব। তো আমার যতটা ধারণা, তো পূজা মণ্ডপ তো প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এর পাশেই আছে একটা বাচ্চাদের স্কুল। তো দেখো বন্ধুরা, জনগণ মনে হচ্ছে, তো কতটা সুন্দর লাগছে শুনতে। অনেকদিন পর সত্যি কথা সেই সব ছোটোবেলার কথা মনে পড়লে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র যারা যারা জানে তারাই বোঝে। বন্ধুরা, যেটা হচ্ছে কথা, এখানে কয়েক হাজার হাজার বাঁশ দিয়ে সম্পূর্ণভাবে এই পূজা মণ্ডপটাকে ফুটিয়ে তুলছে এখানকার যারা পরিচালনার দায়িত্বে আছেন। তো কতটা কষ্ট করে এই পূজা মণ্ডপটা করছে আশা করছি তোমাদের দেখতে হলে, জানতে হলে অবশ্যই আসতে হবে জিরাটের আদি বারোয়ারি দুর্গা প্রতিমা লন্ডনের স্বামীনারায়ণ মন্দির দেখতে। আর হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ শিল্প এবং স্বাস্থ্য মতে সম্পূর্ণভাবে এই যে মন্দির বা পূজা মণ্ডপ সেটা সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলছে। যা এটা আর বন্ধুরা এটা হচ্ছে ভেতরের রাস্তা, এই রাস্তা ধরে সোজা তোমাদের চলে আসতে হবে পূজা মণ্ডপের যে ভেতরে যেখানে আমাদের দুর্গা প্রতিমা থাকবে সেই দুর্গা প্রতিমা পূজা মণ্ডপে এখানেই থাকবে আমাদের দুর্গা প্রতিমা। এবং ভেতরে যে কারুকার্য, সেই কারুকার্য প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে যে সোনার যে প্যানেলগুলো হয় সেই প্যানেলগুলোর মাধ্যমে এই ভেতরটাকে যেখানে দুর্গা প্রতিমা থাকবে সেখানটাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলছে। এবং ডিজাইনগুলো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে। এখনই যদি এতটা সুন্দর লাগে, সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কতটা সুন্দর লাগবে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর সম্পূর্ণভাবে দেখো উপরে যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতির জায়গাটাও কতটা সুন্দরভাবে এটা সাজিয়ে তুলেছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো এই যে শোলাগুলো, এই শোলাগুলোর মাধ্যমে সম্পূর্ণ সাইডের যে দেওয়ালগুলো, সেই দেওয়ালগুলোকে সাজিয়ে তোলা হবে। তো শোলাগুলোর ডিজাইনগুলো এখনই প্রায় অনেকভাবে সম্পূর্ণভাবে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছ অনেক অনেক ধরনের ডিজাইনও করা হয়েছে। এবং দেখো ভেতরটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে সাইডটা, এবং এই সাইডটা যেখান থেকে তোমরা প্রবেশ করবে সেইখানটাও কমপ্লিট চলছে কাজ, যদিও বৃষ্টির কারণে কাজ কিছুদিন বন্ধ ছিল। আর এইভাবে শোলাগুলোকে কাটার পর সম্পূর্ণভাবে চারি সাইডে লাগানো হচ্ছে। এই যে শোলাগুলো, এই শোলাগুলো সম্পূর্ণভাবে চারি সাইডে লাগানো হবে। এখনও এত শোলা, কয়েকশো শোলা আছে এখনও, বুঝতে পারছো? তাহলে সম্পূর্ণভাবে সাজানোর পর পূজা মণ্ডপটা কতটা সুন্দর হবে। আর এখানে এসে জানতে পারলাম যে এই পূজা মণ্ডপটা মহালয়ের দিনই তোমাদের সবার জন্য ওপেনিং করে দেওয়া হবে। যেমন কল্যাণীর আইটিআই মোড়ে যেমন মহালয়ের দিন ওপেনিং হবে, তেমন এই জিরাটের যে আদি বারোয়ারি পূজা মণ্ডপ আছে হাই স্কুলের পাশে, সেটাকেও এবছর এরা মহালয়ের দিনই বলছে উদ্বোধন করে দেবে। তো সম্পূর্ণভাবে ভেতরটা দেখতে পাচ্ছ অনেকটাই হাইট, যেখানে আমাদের দুর্গা প্রতিমা থাকবে। এবং ভেতরের যে কারুকার্যগুলো তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখো কতটা সুন্দর। আর এখন সম্পূর্ণভাবে জোর কদমে প্রায় ভেতরের কাজ চলছে, একটার বেশি হবে। বন্ধুরা এটা হচ্ছে পূজা মণ্ডপের ব্যাক সাইড, তো সামনে সাইডে ঢুকতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।